আজকে আপনাদেরকে জানাচ্ছি একজন গর্ভবতী মায়ের কোন কোন খাবারগুলো অ্যাভয়েড করা উচিত বা একদমই যে খাবারগুলো নেওয়া যাবে না সেইগুলো সম্পর্কে আজকে বলে দিচ্ছি। তো নাম্বার ওয়ানেই হচ্ছে কাঁচা পেঁপে। কাঁচা পেঁপের মধ্যে প্যাপাইন নামে একটা উপাদান আছে, যেটা হচ্ছে ভ্রূণের স্বাভাবিক বিকাশে আপনার বাধা দিতে পারে, ইভেন অ্যাবর্শন বা হচ্ছে গর্ভপাত হয়ে যেতে পারে, ঠিক আছে, মিসক্যারেজ হয়ে যেতে পারে। তো সেই ক্ষেত্রে কাঁচা পেঁপে একদমই খাওয়া উচিত নয়। নাম্বার টুতে হচ্ছে অতিরিক্ত ক্যাফেইন যারা নেন, মানে অতিরিক্ত চা কফি যারা পান করেন, যাদের এই অভ্যাসটা আছে, অন্তত এই যে প্রেগনেন্সি সময়ে এই কাজটা করবেন না। কারণ অতিরিক্ত ক্যাফেইন যখন আপনি নেওয়া শুরু করবেন, এটা কিন্তু আপনার বাচ্চার দেখা যায় মানে গ্রোথে হচ্ছে বাধা দেবে। তো যে কারণে দেখা যায় পরবর্তীতে কিন্তু এলবিডব্লিউ হয়, মানে লো বার্থ ওয়েট, মানে যেটা হচ্ছে বাচ্চার ওজন অনেক কম হয়ে যায়। তো এটা কিন্তু কখনোই করা যাবে না। তাদের চায় কফির অভ্যাস আছে বা ক্যাফেইন যেই মানে খাবারগুলোর মধ্যে পাওয়া যায় সেগুলো অ্যাভয়েড করতে হবে একদম স্ট্রিক্টলি, ঠিক আছে। দেন হচ্ছে হাই মার্কারি যেই মানে ফিশগুলো আছে, যেমন হচ্ছে টুনা মাছ, টুনা মাছে কিন্তু দেখা যায় মার্কারির মানে পরিমাণ যেটা সেটা কিন্তু বেশি, তো সেই ক্ষেত্রে এটাও নেওয়া যাবে না, এটার কারণে কিন্তু মিসক্যারেজ হতে পারে। দেন অতিরিক্ত ঝাল মশলা অনেকে পছন্দ করেন, এটাও কিন্তু আপনার নেওয়া উচিত না, এটার কারণে দেখা যায় আপনার আহ মানে অ্যাসিডিটির প্রবলেম হতে পারে। দেন আপনার বিপি বেড়ে যেতে পারে। তো বিপি বেড়ে যাওয়া মানে হচ্ছে এক্লামশিয়া, মানে প্রি এক্লামশিয়াকে মানে দেখা যায় ইনভাইট করা। দেন হচ্ছে এক্লামশিয়া হলে খিঁচুনি হয়, আপনার দেখা যায় বাচ্চার বড় ধরনের সমস্যা হয়ে যেতে পারে। দেন এমন অনেকে আছে যেমন কাঁচা ডিম খেতে পছন্দ করে, আধা সিদ্ধ দেখা যায় মাছ মাংস এরকম অনেকে আছে পছন্দ করেন, ব্যতিক্রম থাকতে পারে। তো তাদের ক্ষেত্রে আসলে যাদের এই অভ্যাসটা আছে তারা দয়া করে এগুলো অ্যাভয়েড করবেন, কারণ এগুলোর মধ্যে আপনার টাইফয়েডের যে জীবাণু সালমোনেলা সেগুলো থাকতে পারে। তো সেটা যদি কোনোভাবে আপনার বডিতে চলে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার মিসক্যারেজের মানে চান্স কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। তো আশা করি এই উপদেশগুলো মেনে চললে আপনারা মানে এই খাবারগুলো যদি আপনারা অ্যাভয়েড করেন সেক্ষেত্রে কিন্তু আপনার বেবি সেফ থাকবে। তো এরকম আরো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।